গ্রামীণ রাস্তাঘাট, রাস্তার পাশেই কৃষিক্ষেত। সত্যি বাংলাদেশ হচ্ছে চিরসবুজ, ছায়া সুনিবিড়, শান্তির নীড়। বাংলাদেশের পথে ঘাটে মাঠে সব জায়গায় শিল্পীর হাতে আঁকা ছবির মতো মনে হয়। এখানে কৃষি জমিতে কৃষানীরা কাজ করে, সারাক্ষণ অক্লান্ত পরিশ্রম করে ফসলে ভরিয়ে দেয় বাংলাদেশকে। বাংলাদেশের ডানে বামে সামনে পিছনে যেদিকেই তাকানো যায় শুধু সবুজ আর সবুজ। বনভূমি অনেকটা কমেছে আগের তুলনায়, তারপরেও এখনো বাংলাদেশ কিন্তু সেই চিরসবুজ শান্তির দেশ হিসেবেই পরিচিত। এখানে সব জায়গাতেই শুধু শান্তি। এখানের মানুষেরা শান্তিপ্রিয়, সহজ সরল। গ্রামের কৃষক কৃষানীরা মাঠে মহিলারাও কাজ করছে, পুরুষদের সঙ্গ দিচ্ছে কাজে। এত সুন্দর দৃশ্য পৃথিবীর আর কোথাও কিন্তু দেখতে পাওয়া যায় না। সকলেই মাঠের কাজে ব্যস্ত। চারদিকে যেখানেই চোখ যায়, এই সময়টা হচ্ছে রবি শস্য উৎপাদনের সময়। কৃষকরা এখন শাকসবজি চাষে ব্যস্ত। কিছুদিন আগেই ছিল ধান, ধান চাষ শেষ, এখন শাকসবজি চাষে ব্যস্ত সবাই। চারদিকে সব জায়গায় শুধু শাকসবজি।
টাকা পায় চার লাখ উঠবে।